নমস্কার বন্ধু, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। তো আজকের ক্লাসে আমি দেখাবো কিভাবে খুব সহজে উৎপাদকের বিশ্লেষণ বা মিডিল ফ্যাক্টর সমাধান করা যায়। তো আজকের ক্লাসটি হচ্ছে বীজগণিতের সেরা একটি ক্লাস। তো আজকের ক্লাসটি কেউ মিস করবা না এবং সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো চলো অঙ্কগুলো শুরু করি। আজকের ক্লাসে আমি এই পাঁচটি অঙ্কের সমাধান করে দেখাবো খুব সহজেই। তো অঙ্কগুলো শুরু করি। তো এটি হচ্ছে আমাদের এক নম্বর প্রশ্ন। এটি কি আমাদের এক নম্বর প্রশ্ন। এক নম্বর প্রশ্নে রয়েছে x square x square plus 5x plus 6। অর্থাৎ আমাদেরকে একটু একটু চিন্তা করতে হবে এটি কিভাবে কি করা হয়। এখানে যে 6 রয়েছে সেটি আমরা গুণ করে মিলাবো। এটি আমরা কি করে গুণ করে, আর এখানে যে 5 প্লাস 5x রয়েছে এটি আমরা যোগ অথবা বিয়োগ করে, কি যোগ অথবা বিয়োগ করে, যোগ অথবা বিয়োগ করে মিলাবো। 5x মিলাবো যোগ অথবা বিয়োগ করে, এবং শেষে যে 6 রয়েছে এটি মিলাবো গুণ করে। সবসময় মাথায় রাখবে যে মাঝে যে সংখ্যাটি থাকবে, মাঝে যে সংখ্যাটি থাকবে সেটি হবে প্লাস অথবা মাইনাস এই দুটির মাধ্যমে, এবং শেষে যে সংখ্যাটি থাকবে সেটি হবে গুণের মাধ্যমে, সেটি হবে কি গুণের মাধ্যমে। তো চলো অঙ্কগুলো করি। এই লাইনের বদলে আমরা বা লিখতে পারি এক্স স্কোয়ার প্লাস 5কে আমরা, এই যে 5 রয়েছে 5কে আমরা কিভাবে ভাঙতে পারি, 5কে আমরা কিভাবে ভাঙলে যোগ বিয়োগ করলে 5 হবে। 6-এর গুণনীয়ক বের করবো, 6-এর গুণনীয়ক বের করবো। 6 হয় 1 দিয়ে 6 হয়, আবার 3 ইন্টু 2 দ্বারাও 6 হয়। তো 6-এর গুণনীয়ক পাই আমরা 1 2 3 এবং 6। এই সংখ্যাগুলোর মাধ্যমে আমরা 5 বানাতে হবে। তো এখানে 6 থেকে 1 যদি আমরা বিয়োগ করি, 6 থেকে যদি 1 বিয়োগ করি তবে আমাদের কত হয় 5 হয়। আনসার কত হয় 5 হয়, কিন্তু সেটি হবে প্লাস 5 এবং আমাদের এখানে হয়ে যাবে মাইনাস 6। তো মাইনাস কীভাবে হবে, এখানে থাকবে প্লাস এবং আরেকটিতে থাকবে মাইনাস, তো প্লাসে মাইনাসে হয়ে যাবে এখানে মাইনাস, আমাদের সবটি হতে হবে কত প্লাস। তো আমরা যদি 3 এবং 2কে যোগ করি, 3 এবং 2কে যদি আমরা যোগ করি তবে আমাদের আনসার দাঁড়ায় 5 এবং এখানে আমাদের প্লাস পাই। তো এটি কিভাবে 2x plus 3x plus 6, এটি কীভাবে হলো, 2 এবং 3 যদি আমরা যোগ করি, 2 এবং 3 যদি আমরা যোগ করি আনসার হয় 5, 2 এবং 3 যদি আমরা যোগ করি আনসার হয় 5, এবং 2 এবং 3 যদি গুণ করি, 2 এবং 3কে যদি গুণ করি তাহলে আনসার হয় 6। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। যোগ অথবা বিয়োগ করে হবে মাঝের সংখ্যাটি এবং উক্ত সংখ্যা দুটিকে গুণ করে হবে শেষের সংখ্যাটি। তো আমরা সমাধান করে দিই। এখানে এক্স রয়েছে কয়টি? দুইটি। এক্স রয়েছে দুইটি, আমরা কমন নিতে হয় কীভাবে সেটি ভিডিও দেওয়া আছে, অবশ্যই দেখে নিও। তো আমরা এখানে এক্স রয়েছে দুইটি, একটি এক্স কমন নেব। একটি এক্স কমন নিলে তাকে কয়টি? একটি, এক্স প্লাস 2, এবং এখানে 2 এর সাথে যে এক্স রয়েছে সেটিও আমরা কমন নিয়েছি, তো উত্তর হয় 2 এবং plus 3 plus 3 x plus 3 x। সবসময় মাথায় রাখবে প্রথম ব্র্যাকেটে বা প্রথম বন্ধনীতে যে লেখাটি বা যে চলকটি বা যে রাশিটি হবে দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরেও সেই রাশিটি হবে, সবসময় মাথায় রাখবে। এটি সব ক্ষেত্রে, সব মিডিল ফ্যাক্টরের ক্ষেত্রেই একই নিয়ম। প্রথম বন্ধনীতে যা হবে দ্বিতীয় বন্ধনীতে সেম একই রকম হবে, শুধু এই লাইনটিতে। তো আমরা পরের লাইনে শুরু করি। যখন একই রকম দুটি ব্র্যাকেট আমরা পেয়েছি, একটি ব্র্যাকেট কেটে আমরা একটি ব্র্যাকেট লিখতে পারি, প্লাস 2 ইন্টু এই যে পড়ে রয়েছে যে রাশিটি পড়ে রয়েছে সেই রাশিটি আমরা এখন লিখে নিই, এক্স প্লাস 3। এখন আর এই এক্স, এই যে 3-র পাশে যে এক্স রয়েছে সেটি আর লেখার প্রয়োজন নেই। তো এটি হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদকে বিশ্লেষণের গুণফল। তো চলো আমরা 2 নং সমাধানটি করি। এটি হচ্ছে আমাদের 2 নং প্রশ্ন। তো 2 নম্বর প্রশ্নে রয়েছে x square plus x minus 420। যোগ এবং বিয়োগ করে আমাদের মিলাতে হবে 1, অর্থাৎ এখানে এক্স রয়েছে, এক্স এর পাশে কোনো সহগ নেই, কিন্তু আমাদের ধরতে হবে কত, এখানে 1 রয়েছে এবং মাইনাস অর্থাৎ মাইনাস ঋণাত্মক মান রয়েছে 420। তো এটি আমরা কিভাবে সমাধান করব? প্রথমে এটিকে আমরা মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করি। 420কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি আনসার হয় 210। এটিকে যদি আমরা আবার ভাগ করি আনসার হয় 105। এটিকে যদি আমরা আবার ভাগ করি, হ্যাঁ এবার বলতো এটিকে যদি আমরা 2 দ্বারা ভাগ করতে পারবো? 2 দ্বারা ভাগ করতে পারি না, 3 দ্বারা ভাগ করতে পারবো না। 3 দ্বারা কি ভাগ করতে পারি? দেখি তো, 105 ভাগ 35 কত হয়? 35। 35কে আমরা 7 দ্বারা ভাগ করতে পারি অথবা 5 দ্বারা ভাগ করতে পারি, 5 সাথে হয় 35। আর আমাদের এগোনো যাচ্ছে না। তো ওই এগুলোর মাধ্যমে আমাদের এখানের +1 বের করতে হবে এই সংখ্যাগুলোর মাধ্যমে। তো আমরা +1 কীভাবে বের করতে পারি? 3-এর সাথে যদি আমরা 7কে গুণ করি কত হয়?
7 into 3, answer হয় 21। আনসার কত হয়? 21। এবং যে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে আমরা গুণ করে দেই, 2 ইন্টু 2 ইন্টু 5 কত হয়? 20। এবার আমাদের দেখতে হবে 20 এবং 21 গুণ করলে কি 420 হচ্ছে। 221 ইন্টু 20, আমাদের গুণফল হচ্ছে 420। এবার আমাদের দেখতে হবে বিয়োগ, আমাদের যোগফল কি মিলানো যাচ্ছে? যোগফল মিলানো যাচ্ছে অবশ্যই। দেখো তো, বা x square plus 21x minus 20x minus 42। এবার আমাকে বলো তো এখানে মাইনাস যে আসলো কিভাবে আসলো? 21-এর সামনে রয়েছে প্লাস এবং এখানে রয়েছে মাইনাস, প্লাস এবং মাইনাসে গুণ করার ফলে গুণফল হচ্ছে মাইনাস, গুণফল কত হচ্ছে? মাইনাস। এবার 21 থেকে যদি আমরা 20 বিয়োগ করি, 21 থেকে 20 বিয়োগ করলে আনসার হয় 1/1। বা এখানে x রয়েছে দুইটি, x কয়টি রয়েছে? দুইটি, তো দুইটি থেকে আমরা একটি কমন নিলাম, পরে থাকে কয়টি? একটি। X plus 21 minus 20x, এই ব্র্যাকেটে আর এই ব্র্যাকেটে কি পূর্বে বলেছি একই রকম হয়, x plus 21। তো একই রকম দুইটি ব্র্যাকেট হওয়ার কারণে আমরা একটি ব্র্যাকেট ক্লোজ করলাম এবং একটি ব্র্যাকেট রয় 21। এই যে পরে রয়েছে যে লেখাটি, পরে রয়েছে যে অঙ্কটি, সেটি আমরা এখন লিখে দিই x minus 20। এটি হচ্ছে আমাদের 2 নং প্রশ্নের উত্তর, 2 নম্বর যে মিডিল ফ্যাক্টর রয়েছিল সেটির উত্তর। তো চলো আমরা 3 নম্বর যে তৃতীয় যে অঙ্কটি রয়েছে সেটি সমাধান করি। আমাদের 3 নম্বর প্রশ্ন হচ্ছে a square minus 226a minus 456। তো এই সংখ্যাটিকে আমরা কিভাবে সমাধান করব? পূর্বের মতোই আমরা এই সংখ্যাটিকে মৌলিক উৎপাদক দ্বারা ভাগ করব। 2 দ্বারা যদি আমরা ভাগ করি, 2 দ্বারা ভাগ করলে পাই 228। আবার 2 দ্বারা যদি ভাগ করি পাই কত? 114। আবার যদি 2 দ্বারা ভাগ করি অ্যান্সার হয় 57। আবার যদি আমরা 2 দ্বারা, হ্যাঁ এখন কি 2 দ্বারা ভাগ করা সম্ভব? 2 দ্বারা ভাগ করা সম্ভব নয়। আমরা এখন কত দিয়ে করতে পারি? 3 দ্বারা। 3 দ্বারা হয় কিনা দেখি তো, 57 ভাগ 3, 57 ভাগ 3, আনসার হয় 19। আনসার কত হয়? 19 হয়। তো এখন আমাকে বলো তো এইগুলোর মাধ্যমে কি আমরা -27 মিলাতে পারবো? যোগ এবং বিয়োগের মাধ্যমে, যোগ এবং বিয়োগের মাধ্যমে মিলাতে হবে 27, সরি যোগ এবং বিয়োগের মাধ্যমে মিলাতে হবে 26, এবং যে দুটি সংখ্যা যোগ এবং বিয়োগ করব এই দুটি সংখ্যাকে গুণ করে মিলাতে হবে 456। তো কোন কোন সংখ্যা গুণ করতে পারি আমরা? 19 এবং 2কে যদি গুণ করি কত হয়? 19 এবং 2 আনসার হয় 38। যে সংখ্যাগুলো রয়েছে 2 into 2 into 3 answer হয় 12। এবার আমি দেখি তো মাইনাস, আনসার হয় আমাদের 26। অর্থাৎ আমরা পেয়ে গেছি যোগফল বা বিয়োগফল, যোগ অথবা বিয়োগ করে আমরা 26 বানাতে পারবো। এখানে 26 রয়েছে, 26 রয়েছে, সেটি আমরা মিলাতে পারবো। এবং এগুলোকে গুণ করে দেখি তো কত হয়, 38 গুণ 12 গুণ 12 আমাদের হয় 456। অর্থাৎ আমাদের এই 12 এবং 38 দ্বারাই অঙ্কটি করতে হবে। তো আমি লিখি স্কোয়ার আমাদের -26, অর্থাৎ মাইনাস মান মিলাতে হবে। তো মাইনাস মান যদি মিলাতে হয় আমরা এখানে লিখতে পারি minus A plus A minus. এখন আমাকে বলো তো এখানে আমি কেন +12 লিখেছি? প্রশ্ন আসে নাই যে সবগুলো মাইনাস কেন লিখলাম না, মাইনাস কেন লিখিনি? আমাদের আনসারে রয়েছে গুণ করে আমাদের মাইনাস হতে হবে, গুণ করে আমাদের কি হতে হবে? মাইনাস। যদি আমি এখানে মাইনাস লিখতাম তাহলে মাইনাসে মাইনাসে শেষের সংখ্যাটি হয়ে যেত প্লাস, শেষের সংখ্যাটি কি হয়ে যেত? প্লাস হয়ে যেত। সেহেতু আমি এখানে লিখেছি প্লাস। এবং দেখো তো আমাকে যদি এখানে মাইনাস লিখতাম মাইনাসে মাইনাসে হয়ে যেত কি? প্লাস। যে 38 থেকে 12 বার বিয়োগ করতে পারতাম না আমরা, যোগ হয়ে যেত। তো আমাদের এখন বিয়োগ করতে পারবো, -38 প্লাস 12 আনসার হয় -26। আনসার কত হয়? -26। অর্থাৎ আমাদের পূর্বে প্রশ্নে রয়েছে যে -26 এ হতে হবে। তো এই 38 এবং 12 হচ্ছে আমাদের, অর্থাৎ এই 38 এবং 12 হচ্ছে আমাদের যে মিডিল ফ্যাক্টর মিডিলগুলো। তো এ রয়েছে এখানে দুইটি, কমন নিব, আবার একটি এ কমন নিলাম, একটিও কমন নিলে থাকে একটি a plus 38 plus 12 a, A bracket R A bracket কী হবে একই রকম। তো আমরা অঙ্কগুলো সমাধান করি। পরেরটি, এই একটি ব্র্যাকেট, প্রতিবার দুইটি ব্র্যাকেট রয়েছে, এখানে একটি এখানে একটি, তো আমরা একটি ব্র্যাকেট নিব এবং এই যে পড়ে রয়েছে এগুলোকে আমরা এখন ব্র্যাকেটের মধ্যে ঢুকিয়ে ফেলি, প্লাস 12। তো এটি হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদকের বিশ্লেষণের উত্তর। এটি হচ্ছে আমাদের কি নির্ণয় উৎপাদকের বিশ্লেষণের উত্তর। 4 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি সমাধান করি, ওয়াই স্কোয়ার। তো এই ছিল আমাদের 4 নম্বর যে প্রশ্নটি, y square minus 9y plus 20। তো আমাদেরকে যোগ অথবা বিয়োগ করে মিলাতে হবে -9 এবং গুণ করে মিলাতে হবে 20। কি আমাদের যোগ অথবা বিয়োগ করে, যোগ অথবা বিয়োগ করে মিলাতে হবে কত -9 এবং গুণ করে মিলাতে হবে 20। তো আমরা এটি কিভাবে করতে পারি, বিষয়ের গুণনীয়ক বের করবো, বিশের কি গুণনীয়কগুলো বের করবো। বিশের গুণনীয়ক হচ্ছে 20 একে 20, 10 দুগুণে হয় 20, 4 গুণ 5, 4 পাঁচে হয়, 4 পাঁচে হয় 20। তো আমাদের এখানে মিলাতে হবে -9, এই সংখ্যাগুলোর মাধ্যমে আমাদেরকে -9 বের করতে হবে। বা ওয়াই স্কোয়ার, এখানে দেখো তো 4 এবং 5কে গুণ করলে আমাদের কত হয় 20 হয়। 4 এবং 4 এবং 5কে গুণ করে যদি আমরা 20 হয়, কিন্তু এগুলোকে 5 থেকে যদি আমি 4 বিয়োগ করি কত হয় 1 হয়। আবার 4 থেকে গিয়ে 5 বিয়োগ করা সম্ভব, বিয়োগ করা যায় না। তো আমরা এগুলোকে কী করতে পারি, আবার যদি যোগ করে দিই, 4 এবং 5কে যদি যোগ করি তাহলে কত হয় 9 হয়, কিন্তু 9 কি +9 হয়ে যায়। আমাদেরকে -9 বানাতে হবে। -9 বানাতে হলে লিখতে হবে 5y minus 4y plus 20। এটি কীভাবে হলো, -5 এবং -4 যোগ করলে হয় -9, মাইনাসে মাইনাসে হয়ে যায় কি প্লাস, এবং এই মাইনাসে মাইনাসে গুণ করার ফলে, এই মাইনাসে মাইনাসে গুণ করার ফলে এখানে গুণফল হয়ে যায় +20। অবশ্যই আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের ওয়াই রয়েছে এখানে দুইটি, কমন নিব আবার, y plus minus 5, এ ব্র্যাকেট আর এ ব্র্যাকেট কী হবে প্রতিবার সেমই হবে, বা y 5। একটু দ্রুত করে ফেলছি, একটু বোঝার চেষ্টা করো। তো এই হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদকের উত্তর। সবচেয়ে শেষ যে অঙ্কটি সেটি সমাধান করে নেই।
এটি হচ্ছে আমাদের 5 নং যে প্রশ্নটি ছিল সেটি। তো এই অঙ্কটি আমি সমাধান করে দেখাবো খুব সহজেই। এখানে কি রয়েছে a to the power 4, এখানে কি রয়েছে a to the power 4 এবং প্লাস 9a square plus 18। এই প্রশ্নটি দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই প্রশ্নটি দেখে কি ভয় পাওয়ার কোনো কারণ নেই, ভয় পাচ্ছ তো? এখানে a to the power 4 রয়েছে এবং এখানে 9a square রয়েছে, এটি তো আমি কখনো করিনি বা কখনো দেখিনি, এটা কীভাবে সম্ভব? তো এটি একেবারে সহজ। কীভাবে সম্ভব? পূর্বে দেখো তো, পূর্বে ছিল এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, কিন্তু এখানে কোনো স্কোয়ার না থাকার কারণে আমাদের দুইটি ধরতে হয়েছে। তো এখানে রয়েছে 4টি, এখানে রয়েছে দুইটি, তো আমাদের কোনো সমস্যাই নেই। পূর্বের নিয়মে আমরা দেখবো যে এখানে যোগ বিয়োগ করে কীভাবে 9 মিলাতে হয় এবং গুণ করে কীভাবে মিলাতে পারি 18। আমরা এই 18 এর গুণনীয়ক যদি বের করি, 18 এর গুণনীয়ক হয় 1 এবং 2, আর কি হয় 3। আর কোনো কিছু আছে কি? আর থাকলেও আমাদের প্রয়োজন নেই। দেখো তো 18 থেকে কি 1 মাইনাস করলে কত হয় 17 বা 17, প্লাস করলে হয় 19, 9-এর সাথে যদি 2 যোগ করি আমরা হয় 11, মাইনাস করলে হয় 7। কিন্তু এই যে রাশিটি রয়েছে 6 এবং 3, এইগুলোকে যদি আমরা যোগ করে দিতে পারি তাহলে আমাদের 9 হয়ে যায়। তো সেটি কীভাবে? বা a to the power 4 plus 6a plus 3a plus 18। এটি কীভাবে হলো? এই 6 এবং 3কে যদি আমরা যোগ করি, 6 এবং 3কে যদি আমরা যোগ করি হয় প্লাস 9, এবং এইগুলোকে যদি আবার গুণ করি তাহলে হয় প্লাস 18। 6 এবং 3, 6 এবং 3 গুণ করলে হয় 18, এবং 6 এবং 3কে যদি আমরা যোগ করি তাহলে হয় 9। মনে হয় বুঝতে পারো নাই। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখলে আমি আশা করি তুমি উৎপাদককে আর কখনো আটকাবে না, এটি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার চেষ্টা করো। তো এখানে রয়েছে a to the power, sorry এখানে স্কোয়ার লিখতে হবে। তো এখানে রয়েছে a to the power 4, অর্থাৎ এ রয়েছে 4টি, আমি দুইটি এ কমন নেব। কয়টি এ? বা স্কোয়ার, দুইটি এ কমন নেওয়ার ফলে কয়টি এ রয়েছে এখানে? এ স্কোয়ার প্লাস 6। এই 6-এর পাশে যে এ স্কোয়ার ছিল সেটি কোথায় গেল? সেটি কমন নিয়ে নিয়েছি আমি। এবার পূর্বের মতোই প্লাস 3 এ স্কোয়ার, এখানে যে ব্র্যাকেটের ভিতরে যা লিখেছি আমি এখানেও কি লিখবো একই রকম এ স্কোয়ার প্লাস 6। তো দুটি ব্র্যাকেট যখন সেম হয়েছে একটি ব্র্যাকেট বাদ দিয়ে দিব, বাদ দিয়ে দিলে তাকে এ স্কোয়ার প্লাস 6 ইন্টু এই বাইরে যে সংখ্যাটি পড়ে রয়েছে সেটি এখন লিখে দেব এ স্কোয়ার প্লাস 3। এটি হচ্ছে আমাদের নির্ণয় উৎপাদক বিশ্লেষণের উত্তর। তো কোথায় বা কোনটি তুমি বুঝতে পারো নাই, ভিডিওটি আবার সেখানে নিয়ে যাও, গিয়ে আবার দেখে আসো। তো এবং তবুও যদি তুমি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্টে অবশ্যই বলে যাবে। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই বলতে ভুলবে না। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। Tata, bye bye.